মোদী সরকারের দেশ বিরোধী, জনবিরোধী, গণতন্ত্র বিরোধী কার্যকলাপের প্রতিবাদে আগামী ষোলোই ফেব্রুয়ারি দেশব্যাপী শিল্প ধর্মঘট, গ্রামীণ ভারত বন্ধ আহ্বায়িত হয়েছে। ভারতবর্ষের সকল কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষকদের সংযুক্ত মোর্চা তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের দেশে শ্রমিকদের উপর যেভাবে আক্রমণ নেমে এসেছে, কৃষকদের উপর যেভাবে আক্রমণ নেমে এসেছে, সাধারণ মানুষের উপর যেভাবে আক্রমণ নেমে এসেছে, সর্বোপরি গণতন্ত্রের উপর যেভাবে আক্রমণ নেমে এসেছে, এই দেশ বিরোধী সরকারকে প্রতিহত করে, তার নীতিকে প্রতিহত করে এই দেশ বিরোধী সরকারকে হটানোর জন্যে এই ষোলোই ফেব্রুয়ারি ধর্মঘটে মানুষ শপথ গ্রহণ করবেন। এই লক্ষ্যেই শিল্প ধর্মঘট এবং গ্রামীণ ভারত বন্ধ আহ্বায়িত হয়েছে।